আমাদের ভারত রাষ্ট্র একটি যুক্তরাষ্ট্র। এখানে সংবিধানেই আমাদের বলা আছে India is an union of states, অর্থাৎ বিভিন্ন রাজ্যের সমষ্টি হচ্ছে ভারত রাষ্ট্র। সেখানে প্রতিটি রাজ্যের নিজস্ব কিছু ক্ষমতা আছে, সংবিধান প্রদত্ত ক্ষমতা আছে। আমরা জানি সংবিধানে স্টেটের আলাদা শিডিউল থাকে। এই গোটা বিষয়টাকে আত্মসাৎ করে এককেন্দ্রিকভাবে গোটাটা ইউনিয়ন সরকার চালাবে, যারা ইউনিয়ন সরকারের ক্ষমতায় থাকবে তারাই সব কিছু ঠিক করে দেবে। এই যে প্রকল্প, এটা ভারতবর্ষের মতো রাষ্ট্রের পক্ষে ভয়ঙ্কর। আমরা জানি আগামীতে যদি ডিলিমিটেশন পপুলেশনের ভিত্তিতে হয়, যেটা এখন অবধি আমরা জানি না কী হতে চলেছে, তাহলে উত্তর এবং পশ্চিম ভারত মিলিয়ে তাদের যে পরিমাণ লোকসভায় আসন থাকবে, বাকি পূর্ব এবং দক্ষিণ ভারতের আর কোনো বলার জায়গা থাকবে না, কারণ সেখানে তারা একতরফাভাবে শক্তিশালী হয়ে যাবে। অতএব আমরা কিন্তু খুব ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগোচ্ছি যদি এই এক দেশ এক ভোট বা ডিলিমিটেশন পপুলেশনের ভিত্তিতে চালু হয়। বাংলার একজন মানুষ হিসেবে আমি অত্যন্ত আশঙ্কিত যে আগামীতে বাংলার কজন সাংসদ জিতলেন, কজন জিতলেন না, এটা নিয়ে আর কিছু যাবে আসবে না। একই অবস্থা কিন্তু দক্ষিণের রাজ্যগুলির ক্ষেত্রেও হতে পারে, কারণ তাদের সামগ্রিকভাবে যে সংখ্যা, তার সঙ্গে পূর্ব ভারতের আমাদের রাজ্য বা উত্তর পূর্ব ভারতের সংখ্যা মিলিয়েও পূর্ব এবং পশ্চিম ভারতের সংখ্যা ধারে কাছে যাবে না যদি ডিলিমিটেশন হয়। এবং আমরা এটা শুনেছি যে এক দেশ এক ভোট ডিলিমিটেশন করার পরেই চালু হবে। যদি সেটা নাও বা হয়, তা সত্ত্বেও বলতে হবে যে এক দেশ এক ভোট অত্যন্ত অগণতান্ত্রিক, আমাদের সংবিধানের বিরুদ্ধে। আপনি একটি নির্বাচিত সরকারকে ধরুন 2.5 বছর পর, 3 বছর পর জোর করে এভাবে ভেঙে দিতে পারেন না। যে আইন তারা আনতে বা যে বিল তারা আনতে চলেছেন, তার যেটুকু খবরের কাগজে আমরা দেখেছি, bjp একটি ফ্যাসিস্ট দল, তারা একটি ডিক্টেটরশিপ চালু করার খাতিরেই এই ধরনের পদ্ধতি বা এই ধরনের সিদ্ধান্ত নিতে চলেছে। নির্বাচনের খরচ সংক্রান্ত কোনো ডেটা, কোনো স্টাডি, মানে সায়েন্টিফিক স্যাম্পল কালেকশনের মাধ্যমে যে স্টাডি হয়, কোথাও নেই, কেউ করেননি আজ অবধি, যার ভিত্তিতে আপনি বলতে পারেন যে খরচ কমতে পারে। প্রথম কথা, এক একটা নির্বাচনে কত খরচ হয় সেই হিসাব এবং কিভাবে খরচ কমা হবে সেই হিসাব যারা এই এক দেশ এক ভোটের বিল বানিয়েছিলেন সেই কমিটির কাছে চাওয়া হয়েছিল। যারা জনগণের কাছ থেকে তারা চেয়েছিলেন যে প্রশ্ন আসুক, এই প্রশ্ন তাদের কাছে রাখা হয়েছিল। আমাদের তরফ থেকেই আমরা প্রশ্ন রেখেছিলাম যে আপনাদের কাছে কী স্টাডি আছে যে আপনারা বলছেন যে খরচ কমতে পারে, তারা কোনো উত্তর দিতে পারেননি। এবং এছাড়াও খরচের যুক্তিটা অত্যন্ত খারাপ যুক্তি, কারণ যদি খরচ কমাতেই হয়, বিপুল পরিমাণের যে ব্যাংকের লোন মোদিবাবুর বিভিন্ন বন্ধুরা নিয়ে পালিয়ে গেছেন, সেগুলো ফেরত আনুন না, তাহলেই অনেক খরচ আমরা বাঁচাতে পারবো। তারা অত্যন্ত কুযুক্তি দিচ্ছেন, খরচ বাঁচানোর যুক্তি এসব কিচ্ছু নয়। রাজ্যের অধিকার গলা টিপে মারাটাই তাদের একমাত্র উদ্দেশ্য। bjp জানে যে বিভিন্ন রাজ্যে তারা ভোটে জিততে পারবে না, এই এক দেশ এক ভোট করে গোটাটা যদি করায়ত্ত করা যায় তবেই তারা জিততে পারবে।
এই কারণেই বিরোধিতা করা রাজ্যের স্বার্থে, যুক্তরাষ্ট্রের স্বার্থে।
5 বছর অন্তর নির্বাচন হলে পরিযায়ী শ্রমিকদেরও বারংবার রাজ্যে ফিরে আসতে হবে না ভোট দেওয়ার জন্য, এমন কথা বলছেন তিনি। তাহলে কি এই দিক থেকে এক দেশ এক ভোট করে তারা কোনোভাবে পরিযায়ী শ্রমিকদের পাশে থাকতে চাইছেন, নাকি নির্বাচনের ওপরই জোর দিচ্ছেন?
দেখুন, পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে bjp খুব চিন্তাভাবনা করে। এই কথা বললে সামনেই রেসকোর্স, সেখানে ঘোড়াগুলো হেসে উঠবে। কারণ লকডাউনের সময় আমরা দেখেছি পরিযায়ী শ্রমিকরা কীভাবে পায়ে হেঁটে বাড়ি ফিরতে বাধ্য হয়েছিলেন, কতজন মারা গেছিলেন। মাত্র 2 ঘন্টার নোটিশে লকডাউন ঘোষণা করা নরেন্দ্র মোদী যদি আজকে পরিযায়ী শ্রমিকদের কারণ দেখান, তাহলে পরিযায়ী শ্রমিকরা বোধহয় ওনার কথা বিশ্বাস করবেন না। যদি আপনার সত্যি এত দরদ থাকে, ইলেকশন কমিশনকে আপনি নির্দেশ দিতে পারেন। ইলেকশন কমিশনের মাথায় এখন আপনার নিজের বেছে নেওয়া লোক আছে, যে তারা বিভিন্ন ভোটের সময় যে রাজ্যের ভোটাররা অন্য রাজ্যে কাজের সূত্রে আছেন সেখান থেকে যাতে তারা ভোট দিতে পারেন সেই ব্যবস্থা নির্বাচন কমিশন চাইলেই করতে পারে। অতএব এটাও অত্যন্ত কুযুক্তি। পরিযায়ী শ্রমিকদের ভালোর কথা ভেবে bjp কোনো পদক্ষেপ করছে, এটা আমার মনে হয় না নার্সারির বাচ্চারাও বিশ্বাস করবে। কৃষি বিলের সময় পাশ করানোর সময় তারা যেভাবে বিরোধী পক্ষের সাংসদদের কার্যত সাসপেন্ড করে সংসদ কক্ষ থেকে বের করে দিয়ে গায়ের জোরে বিল পাশ করেছিলেন, এবং গত লোকসভার অধিবেশনের সময় 150-র কাছাকাছি বিরোধী সাংসদদের তারা বের করে দিয়েছিলেন, কোনো রকম আলোচনার সুযোগ দেননি। একইভাবে তারা এই বিলটা নিয়ে এসছেন বা নিয়ে আসতে চলেছেন। এই বিল নিয়ে যে আলাপ আলোচনার যতটা সুযোগ, যতটা প্রয়োজন ছিল, তার ধারে কাছ দিয়ে তারা যাননি। কারণ bjp যেটা ঠিক করে নেয় তারা গায়ের জোরে সেটাকেই সংসদে পাশ করানোর আপ্রাণ চেষ্টা করে। কিন্তু আমি নিশ্চিত মানুষ এর আগে যেভাবে এনআরসিকে রুখে দিয়েছিলেন, কৃষকরা যেভাবে তাদের কৃষি বিল বা কৃষি আইন বাতিল করতে বাধ্য করেছিলেন নরেন্দ্র মোদীকে, এই এক দেশ এক ভোট নামক যে দানব আগামী দিনে আসতে চলেছে তাকেও আমরা ঠিক প্রত্যাঘাত করতে পারবো। প্রত্যাখ্যান করবে বাংলার মানুষ, দেশের মানুষ। যারা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বিশ্বাস করে তাদের পক্ষে এটা ভয়ঙ্কর। রাজ্যের বাকি যে দল, সিপিআইএম বলুন বা বামফ্রন্টের বাকি দল, কংগ্রেস, অন্যান্য যারা রয়েছে, তারা তৃণমূলের সঙ্গে হাজার বিষয়ে দ্বিমত হতে পারে। আমার মনে হয় এই বিষয়ে তারাও একমত হবেন যে এক দেশ এক ভোট যদি চালু হয় তাহলে bjp বাকিদের ওপর রাজনৈতিকভাবে যে বুলডোজার চালাবে তার থেকে কিন্তু তারাও ছাড় পাবেন না।
তৃণমূলের লড়াই কি কোনোভাবে কঠিন হবে?
শুধু তৃণমূলের নয়, গোটা ভারত জুড়ে যত রাজনৈতিক দল আছে, বিভিন্ন স্টেটের যে দলগুলি শক্তিশালী দল রয়েছে তাদের প্রত্যেকের পক্ষে মাথা ব্যথা হবে। তৃণমূল কংগ্রেস তো বটেই, কিন্তু তৃণমূল কংগ্রেস bjp র বিরুদ্ধে যেমন লড়ছে, এক দেশ এক ভোট নিয়েও লড়ছে, আমি নিশ্চিত বাকি দলগুলো তার পাশে এসে দাঁড়াবে এবং এই আইন যাতে সংসদে পাশ না হয় বা বিল যাতে পাশ হয়ে আইন না হয় সেই ব্যবস্থা সেই সাংসদরা করবেন।